ভাই এগুলো কত করে আনার?
এগুলো ভাই 320 টাকা কেজি।
320 টাকা কেজি না? এটা কোন দেশি?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? কয় দানার ভাই?
এটা আপনার 8 দানা
8 দানার। 8 দানার 320 টাকা করে। এটাও তো সেম না?
সেম।
সেম। এটা কয় দানা ভাই?
এটা ভাই 6 দানা।
6 দানার। এটা কত করে দাদা?
এটা ভাই 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আচ্ছা, এটা হলো 350 টাকা কেজি। আপনারা কি সবসময় আনারের ব্যবসা করেন? আনারের ব্যবসা করেন না? আপনার নাম?
আমার নাম আব্বাস।
আব্বাস না? আব্বাস ভাই। আচ্ছা, যদি কেউ আপনাদের কাছ থেকে আনার পুরো ক্যারেট হিসেবে নিতে চায়, ব্যবসা করতে চায় নিয়ে, তাহলে কি দিতে পারবেন? আচ্ছা, তাহলে এক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলেন।
0175 32 800 36।
0175 32 800 36, এই নাম্বার না?
এটা ঢাকা ফার্মের সাথে আমার দোকানটা আমি বসি ঢাকা ফার্ম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে। দেখেন কিছু আনারের কিন্তু কালেকশন আমি আরও দেখানোর চেষ্টা করি।
310 একদম
এটা হলো 10 দানা না? কত করে?
310। এটা
310 টাকা নাকি? এই যে দেখেন পাইকারি, পুরো ক্যারেট নিতে হবে, যদি পুরো এক ক্যারেট নিতে হবে। এটা কত ভাই?
এটা একই সেম।
সেম দাম না? এগুলো কত করে?
এগুলো আছে 270 করে। 70।
270 করে না? এটা এটা 16 দানার না?
এগুলো 16 দানা,
এটা কোন ইন্ডিয়া?
সব ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ছাড়া হয় না।
ইন্ডিয়ান নাকি? এই যে দেখেন চমৎকার কালেকশন। এগুলো কত করে ভাই?
এটা হলো আপনার 420, 400।
420, 400 না? আচ্ছা, এটা এটা কয় দানা?
এটা হলো আপনার 4 দানা আছে, 4 দানা, ওটা আছে 6
4 দানা। এটা
এটাও 4 দানা।
দানা, ওটা আছে 0 দানা।
ওইটা 0 দানা নাকি? আচ্ছা, আর এগুলো
এগুলো 16 দানা। এটা আর হলো কালার কম আছে, এটা একটু, এটার দাম 270, এটাও 270।
এলে দাম কম। এটা আবার 270, কালার কম দেখে নাকি?
আর এই যে বড় ছোট আছে,
দামটা জানাইতে আছি আর কি মিডিয়ায়।
320 টাকা।
320 টাকা করে এটা। এই যে দেখেন এগুলো হলো 300 টাকা করে এভারেজে, আর এগুলো হলো 300 টাকা করে। এটা কত দাদা? এটা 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 হলো 340।
340।
এটা আবার একটু সৌন্দর্য আছে, এই জন্য একটু দামটা।
হস্তা হস্তা পানির দাম সমানাইতে কোন পানি সমানাইতে কোন
আর এগুলো কত? এগুলো 40 টাকা। আনার দাম একবারে সস্তা হয়ে গেছে নাকি ভাই?
হস্তা একবার কেজিতে 150 টাকা কমছে, এক কেজিতে 150 টাকা কমছে।
ভাইয়ের নাম কি ভাই? এক কেজিতে 150 কমছে। আমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল ভাই। দেখেন রাসেল
আগে এগুলা বেচছি 550, এখন 340।
340 নাকি? আর আনারের ব্যবসা কত বছর করেন ভাই?
21 বছর
21 বছর। পুরো বয়সটাই কাটাই দিচ্ছেন নাকি আনারের ব্যবসায়?
হাফ প্যান্ট পরে ঢাকা শহর আইছে, এখন ফুল প্যান্ট পরে লাগছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে হাফ প্যান্ট পিন্ধাইছিল।
আর এগুলো কত করে আনার?
এগুলা 250।
250 টাকা করে। আমি কয়েকটা দোকান একটু যাচাই বাছাই করলাম, আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম। এগুলো কত করে কাকা?
320 টাকা করে এগুলো। হ্যাঁ, এই যে দেখেন কয়েকটা দোকানে একটু যাচাই করলাম, অবশ্যই আমার সাথে থাকবেন, দাম সম্বন্ধে ধারণা দেবো। অবশ্যই এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু আনার কালেকশন। ভাই আনার কত এগুলো? 280 টাকা না? এগুলো হলো 280 টাকা করে। কত সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি আনার কালেকশন। এই যে দেখেন ভাই, কত ভাই পানির দাম?
পানির দাম। এটি আসছিল বেচছি হলো মনে করেন এক সপ্তাহ আগে পাইকারি 450, অন হয়ে আছে 320 টাকা পাইকারি রেট।
320 টাকা। 320 টাকা না? দাম কমছে নাকি তাহলে?
মানে কেজিতে 100 150 কমে আছে।
1-150 কমছে। ভাইয়ের নাম কি ভাই?
আমার মোহাম্মদ মাসুম।
মাসুম ভাই না? আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু আনার কালেকশন। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অবশ্যই আমার সাথে থাকবেন, আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু কিন্তু কালেকশন দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। ভাই কত করে আনার এগুলো?
260 টাকা কেজি ভাই।
260 টাকা না? এটা হলো 22 দানার নাকি 18 দানা না? 18 দানার। আর ওইটা কত করে?
এটা হলো গিয়ে 310।
310 টাকা না? পাইকারি দাম। পুরো নিলে পুরো ক্যারেট নিতে হবে, হ্যাঁ পুরো ক্যারেট নিতে হবে, পাইকারি দাম বলছে। আঙ্কেল এগুলো কত করে? 380 টাকা না? এটা কয় দানার? 4 দানা। হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান 4 দানা। দেখেন এখানে কিন্তু বেশিরভাগই আনার কিন্তু ইন্ডিয়ান, সব আনার ইন্ডিয়ান কালেকশন। এখানে ভরপুর কিন্তু আনার কালেকশন আছে। যারা আসলে আনারের ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। অবশ্যই যোগাযোগ করে ভাইদের কাছ থেকে কিন্তু এখান থেকে আনারগুলো নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার চমৎকার কিন্তু আনার কালেকশন। ভাই আনার এটা কত ভাই? 350 টাকা করে এইগুলা। আমি একটু অবশ্যই আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম, আপনারা সাথেই থাকেন। এগুলো কত করে আনার? আমরা মিডিয়া প্রচার করি জানানোর জন্য। কত করে? হ্যাঁ 300 টাকা না? এটা হলো 300 টাকা। একটু মানে সাদা দেখে একটু দামটা কম নাকি? রং কম না, ভিতরে ঠিক আছে কিন্তু উপরে একটু ডিসকালার, এই জন্য একটু দামটা কম। এই যে দেখেন, আসলে কালারের উপর কিন্তু ডিপেন্ড করে আনারের দামটা। অবশ্যই আপনারা এগুলো কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিন্তু ক্রয় করতে পারেন। বিশেষ করে কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ আনারের দোকান, এখান থেকে কিন্তু শুধু আনারগুলো কালেকশন করতে পারবেন।